একটা বাংলায় একটা কথা আছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হবে। আমি মাথা ফাটায়ও যদি ফেলে দিই, তাও তারেক জিয়া উনি যেভাবে খালেদা জিয়াকে ভালোবাসবে বা Khaleda Zia তারেক জিয়াকে যেভাবে ভালোবাসে, এর তুলনা কোনো কিছুর সাথে হবে না। একমাত্র উনিই জানেন ওনার হৃদয়ে কি রক্তক্ষরণ হচ্ছে না আসতে পেরে। অনেকে আমরা বলতো উনি আসতে চান, ওনার জায়গায় থাকলে আমি এটা করতাম। এই কথাগুলো বলা উচিত না, একেবারে উচিত না। আমি আবারও বলতেছি, উনি জানেন ওনার কি রক্ত। উনি যদি স্টেটমেন্ট করেন, ওনার চোখের দিকে আপনি তাকায় দেখেন উনি কিভাবে নিজের চোখের পানিকে সংবহন করছে। প্রথম দুইটা জিনিস শোনেন, আমি জানি না আপনার ওই কথা মনে আছে কিনা। Khaleda Zia খুব কাঁদতেছিল যেদিন তারেক জিয়াকে হুইল চেয়ারে করে প্লেনে তোলা হচ্ছে এবং বলতেছিলেন তো আর রাজনীতিতে আসবে না, আমি আসছি। উনি কিন্তু ওনাকে কিন্তু দেশ থেকে বের করে দিতে চাওয়া হয়েছিল। উনি বলছে না, আমি মৃত্যুকে বেছে নিলাম এ দেশের জন্য, আমার সন্তানগুলো একটু বেঁচে থাকুক। আর পৃথিবীতে সবচেয়ে বেশি ভারীটা কি? বাবার কাঁধে সন্তানের লাশ, যেটাই বেগম খালেদা জিয়ার উপর দিয়ে চলে গেছেন কোকোর মৃত্যুর পর থেকে।
এক্সাক্টলি।
কোকোর মৃত্যুর পর থেকে। এখন যদি কেউ আমাকে বিশ্বাস করতে বলে যে না, তারেক জিয়া ইচ্ছা করে আসতেছে না, এই ধরনের কথা যারা বলবে এবং যেটা বলতে পারে এটা ঠিক না। এই কথাটা এই কারণে বললাম ভাই, আইনজ্ঞ হিসাবে না, সন্তান পিতা মাতার তার চেয়ে ভালো কেউ বাসে না। এবং সে কেন আসতে পারতেছে না, যতটুকু বলছেন আমার মনে হয় এর চেয়ে আর বেশি কিছু বলা উচিত এই মুহূর্তে এইখানে হবে না।
কিন্তু এমন কি কারণ?
এটাও আমি আপনাকে বলে দিচ্ছি। আমার মনের মধ্যে যে পারসেপশন, আমি কোন পারসেপশন থেকে এই কথা বলবো। উনি যখন বলছেন এটা ওনার একার সিদ্ধান্ত না।